সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ তেরোই নভেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। সতেরোশো পঁচাত্তর সালের তেরোই নভেম্বর আমেরিকার স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে বিদ্রোহীরা ব্রিটিশ নিয়ন্ত্রিত কানাডার মন্ট্রিয়ল দখল করে সাময়িকভাবে তাদের কৌশলগত অবস্থান শক্তিশালী করেছিল। আঠারোশো পঁয়ত্রিশ সালের তেরোই নভেম্বর টেক্সাস অঞ্চল মেক্সিকোর শাসন থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা লাভের ঘোষণা দেয় এবং পরবর্তীতে আলাদা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পথে প্রথম পদক্ষেপ নেয়। আঠারোশো উনপঞ্চাশ সালের তেরোই নভেম্বর পিটার বার্ন্ড ক্যালিফোর্নিয়ার প্রথম গভর্নর নির্বাচিত হন, যা ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের রাজ্য হিসেবে স্বীকৃতি পাওয়ার পর তিনি প্রথম গভর্নর হিসেবে নির্বাচিত হন। আঠারোশো ছেষট্টি সালের তেরোই নভেম্বর গ্রিসে নতুন সংবিধান গৃহীত হয়, যা দেশের রাজতন্ত্রকে সাংবিধানিক কাঠামো প্রদান করে এবং সরকার ও নাগরিকদের মধ্যে ক্ষমতা এবং কর্তব্যের সীমানা নির্ধারণ করে। উনিশশো তেরো সালের তেরোই নভেম্বর রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যে নোবেল পুরস্কার জয়ের সংবাদ শান্তিনিকেতনে পৌঁছালে শিক্ষক ও শিক্ষার্থীরা আনন্দে উৎফুল্ল হয়ে নোবেল বিজয়ী কবির কৃতিত্ব উদযাপন করে। উনিশশো পনেরো সালের তেরোই নভেম্বর ইরানের তৃতীয় জাতীয় সংসদকে সম্রাট আহমেদ শাহের নির্দেশে ভেঙে দেওয়া হয়, ফলে দেশটিতে সংসদীয় গণতন্ত্রের উদ্যোগ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। উনিশশো একুশ সালের তেরোই নভেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জাপান একত্রিত হয়ে প্যাসিফিক চুক্তি স্বাক্ষর করে, যার মাধ্যমে প্রশান্ত মহাসাগরের সীমান্তে সামরিক এবং নৌবাহিনীর নিয়ন্ত্রণের প্রতি প্রতিশ্রুতি দেয়া হয়। উনিশশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর সোভিয়েত রাশিয়ায় মিখাইল কালাশনিকভের নেতৃত্বে assault rifle A K forty seven চূড়ান্তভাবে ডিজাইন ও তৈরি করা হয়, যা পরবর্তীতে বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী অটোমেটিক রাইফেলের একটি হিসেবে পরিচিতি পায়।
উনিশশো সাতাত্তর সালের তেরোই নভেম্বর ঢাকায় বিজ্ঞান জাদুঘর উদ্বোধন করা হয়, যা শিক্ষার্থীদের ও সাধারণ মানুষদের জন্য বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবনের জ্ঞান সম্প্রসারণের একটি কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রথম মুসলিম বাঙালি উপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক মীর মোশাররফ হোসেন আঠারোশো সাতচল্লিশ সালের তেরোই নভেম্বর ব্রিটিশ ভারতের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের লাহিড়ীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উপন্যাস, নাটক, প্রবন্ধ ও সাংবাদিকতার মাধ্যমে বাংলা সাহিত্যে এক নতুন ধারার সৃষ্টি করেন। স্কটল্যান্ডীয় সাহিত্যিক রবার্ট লুইস স্টিভেনসন আঠারোশো পঞ্চাশ সালের তেরোই নভেম্বর স্কটল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি ট্রেসার আইল্যান্ড ও Doctor Jekyll and Mister Hyde এর মতো বিশ্ববিখ্যাত রচনার মাধ্যমে নব্য রোমান্টিজমের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক হিসেবে খ্যাতি অর্জন করেন। পাকিস্তানের শেষ গভর্নর জেনারেল ও প্রথম রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জা আঠারোশো নিরানব্বই সালের তেরোই নভেম্বর ভারতের কলকাতায় মুর্শিদাবাদে জন্মগ্রহণ করেন। তিনি মুর্শিদাবাদের নবাব পরিবারে জন্ম নিয়ে সেনাবাহিনীর মেজর জেনারেল পদে অধিষ্ঠিত হন এবং রাজনীতিতে আত্মপ্রকাশ করেন। তাছাড়া তিনি উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত পাকিস্তানের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশি উপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, গীতিকার, চিত্রনাট্যকার, চলচ্চিত্র নির্মাতা ও শিক্ষাবিদ হুমায়ূন আহমেদ উনিশশো আটচল্লিশ সালের তেরোই নভেম্বর ময়মনসিংহ জেলার অন্তর্গত নেত্রকোনায় জন্মগ্রহণ করেন। তিনি মিসির আলী ও হিমুর মতো অমর চরিত্র সৃষ্টি করে বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে এক অনন্য স্থান অর্জন করেছেন। জনপ্রিয় ভারতীয় অভিনেত্রী জুহি চাওলা উনিশশো সাতষট্টি সালের তেরোই নভেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। তিনি তার অসাধারণ অভিনয় দক্ষতা, সৌন্দর্য, কমেডিক টাইমিং ও মনোমুগ্ধকর ব্যক্তিত্বের মাধ্যমে বলিউডে খ্যাতি অর্জন করেন। তাছাড়া তিনি বিভিন্ন ভাষার চলচ্চিত্রে অভিনয় করে খ্যাতি অর্জন করেন এবং তিনি ফিল্মফেয়ার পুরস্কার সহ বহু সম্মাননা অর্জন করেছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
খ্যাতনামা ভারতীয় বাঙালি রাজনৈতিক শিল্পী চিত্রপ্রসাদ ভট্টাচার্য উনিশশো আটাত্তর সালের তেরোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি জলরং ও লিনোকাট প্রিন্টের মাধ্যমে সাধারণ মানুষের জীবন সংগ্রাম, দুর্ভিক্ষ ও সামাজিক বাস্তবতাকে অসামান্য দক্ষতায় ফুটিয়ে তুলেছেন। বাঙালি অভিনেত্রী করুণা বন্দ্যোপাধ্যায় দু হাজার এক সালের তেরোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ও অপরাজিত চলচ্চিত্রে সর্বজয়া চরিত্রে অভিনয়ের মাধ্যমে অমর খ্যাতি অর্জন করেন এবং তিনি নাটক ও চলচ্চিত্র জগতে তার অসামান্য প্রতিভা দিয়ে স্থায়ী স্থান করে নেন।
আফ্রিকান ঔপন্যাসিক উইলবার স্মিথ দু হাজার একুশ সালের তেরোই নভেম্বর মৃত্যুবরণ করেন। তিনি কোর্টনি, প্রাচীন মিশর ও ভ্যালেন্টাইন সিরিজের রোমাঞ্চকর উপন্যাসগুলোর জন্য খ্যাতি অর্জন করেন। তাছাড়া তার রচনাসমূহ বিশ্বজুড়ে কোটি পাঠকের হৃদয় জয় করে। এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। আজ বিশ্ব দয়া দিবস। প্রতি বছর তেরোই নভেম্বর বিশ্ব দয়া দিবস পালিত হয়। এই দিনটি মানুষের মধ্যে সহানুভূতি, ভালোবাসা ও মানবিকতার বোধ জাগ্রত করার উদ্দেশ্যে উদযাপিত হয়। উনিশশো আটানব্বই সালে ওয়ার্ল্ড কাইন্ডনেস মুভমেন্ট প্রথম এই দিবসটি পালনের উদ্যোগ নেয়। বিশ্ব দয়া দিবস আমাদের স্মরণ করিয়ে দেয়, সামান্য একটি দয়ার কাজও পৃথিবীকে আরো সুন্দর করে তুলতে পারে। এই দিনটিতে মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে এবং সমাজের ইতিবাচক পরিবর্তন আনতে উদ্বুদ্ধ করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।